আপনি কি কখনো ভেবেছেন, ভগবান শিব কি সত্যিই আমার জীবনকে দেখছেন? হয়তো আপনি ভাবছেন আপনি একা, আপনার কষ্ট কেউ বোঝে না, আপনার প্রার্থনা যেন শূন্যে মিলিয়ে যায়। কিন্তু কি জানেন, মহাদেব যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে চারটি স্পষ্ট সংকেত দেন, এমন সংকেত যা অনেকেই বুঝতে পারেন না, কারণ এই আশীর্বাদ অদৃশ্য কিন্তু শক্তিশালী। আজকের ভিডিওতে আমরা সেই চারটি দৈনন্দিন লক্ষণ জানব, যে লক্ষণগুলো যদি আপনার জীবনে থাকে তাহলে বুঝে নেবেন মহাদেব আপনার পাশে আছেন। অদৃশ্যভাবে, নীরবে, কিন্তু অবিশ্বাস্যভাবে সত্যি। একজন ভক্ত ছিল, নাম অর্ণব। তার জীবনে কিছুই ঠিকমতো হচ্ছিল না। সম্পর্ক ভেঙে যাচ্ছে, আর্থিক সমস্যা, পরিবারে অশান্তি। তিনি প্রতিদিন প্রার্থনা করতেন, হে শম্ভু, তুমি কি আমার ডাক শুনছ? এক রাতে ঘুমাতে যাওয়ার আগে তিনি মহাদেবের উদ্দেশ্যে বলেছিলেন, যদি তুমি সত্যিই থাকো, আমাকে একটাও সংকেত দাও। সেই রাতেই যেন তার জীবন বদলে যেতে শুরু করে। না, কোনো অলৌকিক আলো বা শব্দ হয়নি। হয়েছিল চারটি দৈনন্দিন পরিবর্তন, যা তিনি পরে বুঝতে পারেন। এগুলোই ছিল মহাদেবের অদৃশ্য আশীর্বাদের লক্ষণ। এখন চলুন দেখি সেই চারটি লক্ষণ আপনার জীবনেও আছে কিনা। লক্ষণ ১, জীবনে বারবার অপ্রত্যাশিত শান্তি আসা। যখন মহাদেব কারো ওপর কৃপা করেন, তখন সেই ব্যক্তি অদ্ভুত এক শান্তি অনুভব করেন। যদিও সবকিছু এলোমেলো থাকে, চারপাশে ঝড়, জীবনে চাপ, দুশ্চিন্তা পাহাড়ের মতো, তবুও মুহূর্তে মুহূর্তে মনে হয় সব ঠিক হয়ে যাবে। এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা মহাদেবের শক্তি, যিনি আপনার হৃদয়ে শান্তি পাঠাতে শুরু করেছেন। অর্ণব প্রথম এই পরিবর্তনটা অনুভব করেছিলেন। সেদিন কিছু না খেয়েও ঘুমিয়ে পড়ছিলেন অদ্ভুত এক প্রশান্তিতে। মানুষ ভাবে এটা কল্পনা, কিন্তু না, এটা হল অদৃশ্য আশীর্বাদের প্রথম লক্ষণ। লক্ষণ ২, জীবনে হঠাৎ বিচ্ছেদ শুরু হওয়া। শুনতে অদ্ভুত, কিন্তু মহাদেব প্রথমেই আপনার কাছ থেকে ভুল মানুষদের সরিয়ে নেন। হঠাৎ কেউ দূরে সরে যাওয়া, যে সম্পর্ককে ধরতে চেয়েও পারেন না, বন্ধুরা আচমকা বদলে যাওয়া, চাকরি বা কাজ ছুটে যাওয়া। মানুষ ভাবে, হে শিব, তুমি আমাকে শাস্তি দিচ্ছ।
কিন্তু সত্যি হল, মহাদেব কখনো শাস্তি দেন না, তিনি পরিষ্কার করেন। যাদের উপস্থিতি আপনার ভবিষ্যৎ নষ্ট করবে, তাদের তিনি আগেই সরিয়ে দেন। অর্ণব একদিন বুঝেছিলেন, যে মানুষগুলোকে তিনি আঁকড়ে ধরেছিলেন, তারা তাকে পিছিয়ে রাখছিল। এটাই মহাদেবের দ্বিতীয় সংকেত। তোমাকে বড় কিছু দিতে হলে আমাকে তোমার পথ পরিষ্কার করতে হবে। লক্ষণ ৩, নিজের ভুল বুঝে ফেলা। মানুষের সবচেয়ে বড় আশীর্বাদ হল নিজের ভুল চেনা। যখন হঠাৎ মনে হয়, এটা আমি ভুল করেছি, আমাকে বদলাতে হবে, আমি অহংকার করেছি, আমি রাগ করেছি, আমাকে ঠিক করতে হবে। এটাই মহাদেবের তৃতীয় সংকেত। মহাদেব বলেন, যাকে পরিবর্তন করতে চাই, প্রথমে তাকে তার ভুল দেখাই। অর্ণব একদিন বুঝেছিলেন, তিনি রাগ, অহংকার, আলস্য এসব ভুলে ডুবেছিলেন। তারপর থেকেই তার জীবন বদলাতে শুরু করল। এই সেলফ রিয়েলাইজেশন মানুষকে এমন শক্তি দেয় যা কোনো মন্দির, কোনো বই, কোনো শিক্ষক দিতে পারে না। এই সংকেত পেলে বুঝবেন, মহাদেব আপনাকে নতুন মানুষ বানাচ্ছেন। লক্ষণ ৪, কঠিন সময়ের মাঝেও অদৃশ্য সাহায্য পাওয়া। এটাই সবচেয়ে শক্তিশালী লক্ষণ। যখন আপনি দিশাহারা, পথ বন্ধ, কেউ সাহায্য করছে না, টাকা কাজ নেই, তখন হঠাৎ একটা সুযোগ পাওয়া, একটা কথা কারো কাছ থেকে পাওয়া, একটা ছোট আলোর দিশা, একটা অপ্রত্যাশিত সমাধান, এগুলো কাকতালীয় নয়। এগুলোই হল মহাদেবের অদৃশ্য হাত। অর্ণব যেদিন শেষ টাকাটা খরচ করে ফেলেছিল, সেদিনই একটি পুরনো যোগাযোগ থেকে একটি কাজের সুযোগ আসে। সব যেন মুহূর্তে পরিবর্তন হয়ে যায়। মানুষ ভাবে এটা ভাগ্য, কিন্তু যাদের উপরে মহাদেবের আশীর্বাদ থাকে, তাদের জীবনে এমন মাইক্রোমিরাকল প্রায়ই ঘটে। অর্ণব শেষ পর্যন্ত বুঝেছিলেন, মহাদেব কখনো দেরি করেন, কিন্তু কখনো ভুল করেন না। আজ আপনার জীবনেও হয়তো একই সংকেতগুলো আসছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না। মনে রাখবেন, মহাদেব ন্যায় বিচার করেন, তিনি সময়মতো দেন এবং যাকে ভালোবাসেন তাকে আগেই প্রস্তুত করেন। যদি ভিডিওটির কোনো একটা লাইনও আপনার জীবনের সঙ্গে মিলে যায়, তাহলে এই ভিডিওটি অন্য একজনের সঙ্গে শেয়ার করুন আর কমেন্টে লিখুন, Har Har Mahadev. যদি আপনি শিবের আশীর্বাদ নিজের জীবনে আমন্ত্রণ করতে চান আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।